মাছ খাওয়ার থেকে মাছ ধরা দেখার আনন্দ অনেক বেশি। প্রতি বছরই এই সময়ে মানে শীতে আমার শ্বশুর বাড়িতে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, খাওয়া হয়, সাথে আত্মীয় স্বজনদের বাসায়ও পাঠানো হয়। এবছর শীত চলে যাচ্ছে, অথচ এখনও বিভিন্ন কারণে শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি। সে কারণে আমার বড় ভাসুর আমার জন্য মাছ পাঠিয়েছে। চলুন বন্ধুরা, কি কি মাছ আমার জন্য পাঠিয়েছে, আমাদের পরিবারের জন্য পাঠিয়েছে, আমিও দেখে নিই আর আপনাদেরকেও দেখাই। সারা দিন অপেক্ষা করেছিলাম এই আসছে এই আসছে, কিন্তু আবার মাঝে শুনলাম পথিমধ্যে নাকি গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, সেই গাড়ির সব প্যাসেঞ্জার অন্য গাড়িতে উঠে তারপরে আসছে। যেখানে দুপুর দুইটা থেকে তিনটার ভিতরে পৌঁছে যাওয়ার কথা ছিল, সেখানে পৌঁছতে সন্ধ্যা হলো। যাই হোক, আমার চিন্তা ছিল মাছ নষ্ট হয়ে যাবে কিনা, তবে কার্টুন খোলার পর দেখলাম বরফ এতটা শক্ত হয়ে আছে যে কিছুই হয়নি। চাকু দিয়ে খুঁচিয়ে এভাবে বরফ ছোটানো হচ্ছে। আমরা আজ যে মাছগুলা দেখব, যে মাছের সাথে পরিচিত হব, সেই মাছগুলার নাম আপনাদের এলাকায় কি নামে আপনারা চিনেন কমেন্ট বক্সে ফেলে যাবেন। যে মাছগুলো আমরা দেখব এই মাছগুলা হচ্ছে দক্ষিণবঙ্গের লোকাল মাছ। তার মানে এই মাছগুলা সচরাচর বা সাধারণত আমরা দক্ষিণবঙ্গের লোকেরা এই মাছগুলার সাথে পরিচিত। অন্য এলাকায় এই মাছগুলা পাওয়া যায় কিনা আমার জানা নাই, তবে দক্ষিণবঙ্গে এই মাছগুলা খুবই পরিচিত। সর্বপ্রথম আমি যে মাছটি দেখাচ্ছি এটি হচ্ছে ভেটকি মাছ। আমরা এই মাছটিকে ভেটকি মাছ বলি, তবে চট্টগ্রাম এলাকায় এই মাছটিকে কোরাল মাছ বলে। কোরাল মাছ অবশ্য বেশ বড় হয় আর এই ভেটকি মাছ একটু ছোট সাইজের হয়, তবে দশ বারো কেজি ওজন অনায়াসেই হয়ে থাকে। এবার দেখি এটার ভিতরে কি আছে। এটি হচ্ছে আমাদের সবার পরিচিত তেলাপিয়া মাছ। তবে এই মাছগুলার বিশেষত্ব হচ্ছে এগুলা আমাদের নিজেদের পুকুরের মাছ, খেতে খুব টেস্ট। এবার যে লম্বা মাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি খুবই টেস্টি একটি মাছ। এই মাছের পাতলা ঝোল এতটাই টেস্টি, একবার যে খেয়েছে মুখে তার স্বাদ লেগেই থাকে। এই মাছটির নাম হচ্ছে ভাঙন মাছ। এটাও ভেটকি, সাইজে একটু বড়। আমাদের এলাকায় লোকাল আরও একটি নাম আছে, সেটি হচ্ছে পাতাড়ি। আপনারা ভেটকি, পাতাড়ি বা কোরাল যে নামেই চেনেন না কেন, মাছটি কিন্তু টেস্টের দিক থেকে অসাধারণ। আগে বরফ পেলে আমরা বরফ নিয়ে খেলতাম, এখন আমার সেই স্বভাবও আছে, বরফ পেলে বরফ নিয়ে খেলতে কেমন যেন খুব মন চায়। তবে যে ঠান্ডা, বাবা! এগুলা হচ্ছে আমাদের ঘেরের ট্যাংরা মাছ। শীতকালে চাল কুমড়ার বড়ি, ধনেপাতা, টমেটো, কি যে দারুণ একটা তরকারি, উফ কি আর বলবো। এবার দেখি এটার ভিতরে কি আছে।
এই মাছটির নাম হচ্ছে পার্শে মাছ। যে মাছগুলো আমি দেখাচ্ছি সবগুলা মাছই তো স্বাদের দিক থেকে অসাধারণ। এই মাছটিও মানে এই পার্শে মাছটিও সমগোত্রীয়, তার মানে ওই একই। এই মাছের টেস্টও অসাধারণ। এই মাছ যখন আমি খেতে বসি বা আমাদের এলাকার মানুষজন খেতে বসে, একটা খেলে কিন্তু মন ভরে না। কমপক্ষে আপনাকে তিনটা চারটা খেলে মনে হয় যেন তৃপ্তি পেয়েছি। এর ভিতরেও দেখছি বেলে মাছ আছে। আমাকে বলেছিল যে আলাদা কিছু মাছ আছে, এগুলো আমাদের পুকুরের মাছ। এর ভিতরে কিছু ট্যাংরা মাছও দেখছি, একটু সাইজে বড়। আমাকে বলা হয়েছিল যে এই মাছগুলা আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। তবে পুকুর থেকে ধরার পর আমার ভাগে পাঁচটি মাছ পড়েছে। সেই পাঁচটি মাছ আলাদা করে আমাকে দেওয়া হয়েছে। আমিও এই পাঁচটি মাছ আলাদা করে রাখছি। একদিন চাল কুমড়ার বড়ি, টমেটো, ধনেপাতা দিয়ে রান্না করব। এবার যে মাছটি আপনাদের দেখাচ্ছি, এই মাছটিকে অনেকেই রূপচাঁদা মাছ হিসেবে ভুল করেন। তবে আমি বলবো, আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে রূপচাঁদা মাছ না। রূপচাঁদা মাছের কাঁটা নরম থাকে আর এই মাছের কাঁটা বেশ শক্ত। এই মাছের আরেকটি বিশেষত্ব হচ্ছে এই মাছের কাঁটা আপনার ফুটে গেলে, মানে কোথাও যদি এই মাছের কাঁটা আপনার বেঁধে, সেখানে বাবারে বাবা জ্বলতেই থাকে। তো আমরা যখন এই মাছ ধরি বা যখন কাটাকুটি করি তখন খুব সাবধানে এই মাছটিকে কাটতে হয় বা ধরতে হয়। এই মাছটির নাম হচ্ছে পায়রাতুলি মাছ। খেতে কিন্তু সেই টেস্ট, একেবারে কি আর বলবো, একেবারে সেই স্বাদ। এটি হচ্ছে তেলাপিয়া মাছ। সাধারণত পুকুরে এত বড় তেলাপিয়া মাছ সচরাচর দেখা যায় না, তবে এটি বেশ বড় একটা তেলাপিয়া মাছ। এবার আমরা আরও দেখব যে কি কি মাছ পাঠিয়েছে। এখন যে জিনিসটা আপনাদের দেখাবো সেটি মাছের সাথে সাথে ভালোবাসাও বলতে পারেন। এই যে বন্ধুরা, এটি হচ্ছে শ্বশুরবাড়ির ভালোবাসা। তার মানে একটা বড় মাছ ধরা হয়েছিল, সেই মাছের মাথাটা আমার ভাগে পড়েছে। তার মানে এই মাছটা আমরা সবাই, মানে পরিবারের সবাই ভাগ করে খেয়েছি। আর যেহেতু আমি ছিলাম না, মাছের মাথাটা আমার জন্য রেখে দিয়েছে, আমার ভাগে মাছের মাথা পড়েছে। আসলে সত্যি কথা বলতে ভাগাভাগি কিছু না, আমি মাছের মাথা খেতে বরাবরই ভালোবাসি বলে আমাকে মাছের মাথাটা পাঠানো হয়েছে। এগুলাও ট্যাংরা মাছ, বেশ অনেকগুলা ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছও আছে আরও। তেলাপিয়া মাছের ভিতরে এই মাছটি কি মাছ? ও আচ্ছা, এই মাছটির নাম হচ্ছে, এই মাছটির লোকাল নাম দাঁতনে মাছ, তেলাপিয়া মাছ, আর এটি হচ্ছে দাঁতনে মাছ। মোটামুটি এইগুলাই বেশ অনেকগুলা মাছ। এখন এগুলো আমি ফ্রিজিং করব। আপনাদের একটা মজার বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে এই যে দেখুন, আমাদের বাসার সবচেয়ে কিউট কি বলবো, সবচেয়ে কিউট হচ্ছে এই যে আমাদের লিও সোনা। ও সে তখন থেকে আমরা যে মাছ নিয়ে নাড়াচাড়া করছি ও কিন্তু সব কিছু দেখছে। তবে ওর একটা ভালো গুণ হচ্ছে ও কখনোই মাছ ধরে না বা মাছ খায় না, কাঁচা মাছ ও খায় না।